মৌলভীবাজারের বড়লেখায় নতুন আঙ্গিকে যাত্রা শুরু করল বনফুল অ্যান্ড কোম্পানি। চায়ের দেশখ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার বড়লেখা পৌর শহরের দক্ষিণ বাজারে হাজী আব্দুস সাত্তার মার্কেটের নিচতলায় বনফুল অ্যান্ড কোম্পানি বড়লেখা শাখা অবস্থিত। ফুলের সুবাসে মুখর বড়লেখা নতুন আঙ্গিকে আত্মপ্রকাশ করল ঐতিহ্যবাহী বনফুল। শুক্রবার বাদ জুম্মা বড়লেখা পৌর শহরে উদ্বোধন হল বনফুল নামের নতুন প্রতিষ্ঠানটির। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যবসায়ীদের উপস্থিতিতে জমে ওঠে উদ্বোধনী আয়োজন। বড়লেখা দক্ষিণ বাজার রেলওয়ে জামে মসজিদের ইমাম দোয়া পরিচালনার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বনফুল কোম্পানি। নতুন ডেকোরেশনে আর মিষ্টান্ন জগতের অনন্য নাম বনফুলের মিষ্টি, বনফুলের দই সহ পাবেন ফাস্টফুড সহ অনেক পণ্য। পর্যটন নগরী হিসেবে বড়লেখা সুপরিচিত। এখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পর্যটকরা আসেন, তাই বনফুলের সময় উপযোগী সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন বড়লেখাবাসী। এ সময় অতিথিবৃন্দরা বলেন, আমরা আশা করি বনফুল বড়লেখার মানুষকে মানসম্মত সেবা দেবে এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যে নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বনফুল সিলেট কোম্পানির ডিজিএম এম এ হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বনফুল সিলেট কোম্পানির এজিএম আলমগীর হোসেন, বড়লেখা হাজীগঞ্জ বাজারের ব্যবসায়ী কামরুল ইসলাম, হাজী আব্দুস সাত্তার মার্কেটের স্বত্বাধিকারী হাজী আব্দুস সাত্তার, শিক্ষক সালাউদ্দিন মল্লিক, ব্যবসায়ী শাহিন আহমদ, বনফুল বড়লেখা শাখার পরিচালক নজমুল ইসলাম সহ প্রমুখ। বনফুল সিলেট কোম্পানির ডিজিএম বলেন, আমরা গ্রাহকদের আস্থা অর্জন ও মানসম্মত পণ্য সরবরাহে অঙ্গীকারবদ্ধ। আপনারা আমাদের বনফুল কোম্পানির পণ্য ক্রয় করুন, অন্যকে পণ্য ক্রয় করতে উৎসাহিত করুন। অনুষ্ঠান শেষে অতিথিদের মধ্যে শুভেচ্ছা বিনিময় ও মিষ্টি বিতরণ করা হয়। স্থানীয়রা জানান, বনফুলের এই নতুন উদ্যোগ বড়লেখার ব্যবসা অঙ্গনে নতুন দিগন্ত উন্মোচন করবে।
সম্মানিত বড়লেখাবাসী, আমাদের বনফুল একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রোডাক্ট, সব জিনিসের মান গুণ সব অক্ষত আছে। ভালো মানের, বাজারের সব থেকে ভালো মানের বিস্কুট, মিষ্টি, দই সব জিনিস আমাদের সেরা। অনেক কিছুদিন ডেকোরেশনের কাজের জন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল, এই জন্য আপনাদের এই প্রোডাক্টটা বনফুলের আইটেমগুলো পাইতে আপনাদের অনেক সমস্যা হয়েছে। তো আজকের থেকে আমাদের নতুন আঙ্গিকে আবার ডেকোরেশনের পরে ব্যবসা বাণিজ্য শুরু কর আরম্ভ করলাম। আপনারা বড়লেখাবাসী বা সবার আমন্ত্রণ রইল, আমাদের দোকানে ভিজিট করবেন এবং বনফুলের উন্নত মানের প্রোডাক্ট যেগুলো আছে, দই, মিষ্টি, বিস্কুট, সব নিমকি, জিলাপি সব জিনিস আমাদের কাছে আছে বা আপনারা পাইবা। যে কোনো সময় আপনারা যোগাযোগ করবা বা আইয়া ভিজিট করবা, ভিজিট করলে আপনারা দেখতেও পারবা আমাদের পণ্যর মান আর গুণাবলী সম্বন্ধে। ফাস্টফুড আইটেমও আমাদের আছে, আপনারা আইবা ইনশাল্লাহ, আমরা ভিজিট করে দেখবা, আপনারা ভালো জিনিস পাইবা।
আহমেদ নোমানের তথ্য ভিডিও চিত্রে লাবণ্য লুবনা, Suprobhat Sylhet।